আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি কোটচাঁদপুরে। কোটচাঁদপুর কেএইচএম কলেজের ছাত্রছাত্রীরা এবং অন্যান্য কলেজের ছাত্রছাত্রীরা মিলে কোটচাঁদপুরের বিভিন্ন জায়গায় দেওয়ালে দেওয়ালে তারা তাদের মনের উক্তিগুলো প্রকাশ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাসিনার ছবি আঁকানোর চেষ্টা হচ্ছে এবং সেখানে লেখা হচ্ছে হাসিনা পালাই না, বাণীতে তিনি নিজেই। কোরআনের আয়াতের বিভিন্ন প্রবাদ বাক্যর মতন তারা কোরআনের আয়াতের অর্থগুলো তারা বিভিন্ন দেওয়ালে দেওয়ালে তারা লিপিবদ্ধ করছে। তাদের মনের যে চেতনাটা ছিল সেটাই তারা ব্যক্ত করার চেষ্টা করছে। বিভিন্ন কার্টুনের মাধ্যমে, বিভিন্ন প্রবাদ বাক্যের মাধ্যমে তারা এগুলো লিপিবদ্ধ করছে, আপনারা দেখতে পারছেন। এখানে ছেলে মেয়ে উভয়ে কাজ করছে, তারা নিজের মতন করে তারা এটা কাজ করছে। আপনাদের জানিয়ে রাখি, যারা এখানে কাজ করছে তারা কেউ আর্ট শিল্পী না, তারপরেও তাদের ইচ্ছা শক্তি দিয়ে তারা এটা করতেছে। আসলে ভুলভ্রান্তি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে কাজটি করা হচ্ছে এটি স্বাধীনতার নতুন সূর্য, একটা প্রাকৃতিক দৃশ্য আঁকানোর চেষ্টা হচ্ছে। এ আপু এখানে একটা প্রবাদ বাক্য লিখছে, সোহাদা রহমানের একটা যে প্রবাদ বাক্য আছে, এই বাক্যটি এখনো লেখা শেষ হয় নাই। লেখা শেষ হলেই আমরা আপনাদেরকে পূর্ণাঙ্গ লেখায় নিয়ে যাব। এখানে এই হুজুর ভাইটা তিনি কিছু একটা লেখার চেষ্টা করছেন। এখানে আল্লাহর নাম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখার চেষ্টা করছে। আপনারা পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এখানে আল্লাহর নাম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম লেখা হয়েছে। এখানে নৌকা ডুবি একটা কার্টুন নৌকা আঁকিয়ে দেখানো হচ্ছে যে নৌকা ডুবে যাচ্ছে। এখানে লেখা হয়েছে নিশ্চয় তোমার রবের পাকড়াও বড় কঠিন, সূরা বুরুজ আয়াত বারো। তারপর লেখা আছে, এই যে এই দেওয়ালে লেখা আছে স্বাধীনতার সূর্যোদয়, অর্থাৎ আমরা যে পাঁচই আগস্ট স্বাধীন হয়েছি সেই স্বাধীনের নতুন সূর্য, হাসিনা পালাই না, বাণীতে হাসিনা। এরকম বিভিন্ন কার্টুন দিয়ে তারা এরকম তাদের মনের আশাকে, মনের যে ক্ষোভ যে ছিল সেটা তারা ব্যক্ত করেছেন। এখানে তারা লিখেছেন, দেশের সোনার ছেলেরা কারা, এদেশের সোনার ছেলেরা কারা, রেমিটেন্স যোদ্ধারা, বুক পেতেছি গুলিকর। বিভিন্ন বাণী তারা রেখেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানিয়ে দিন। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করুন, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।